আসসালামু আলাইকুম সাকিব আল হাসান কিছুক্ষণ আগে একটা ফেসবুক পোস্ট দিয়েছেন এবং সেখানে লাস্টে যে কথা তিনি লিখেছেন আসলে এর চাইতে বড় কোনো কিছু আর হয় না যে তিনি চান তার ভাই তামিম ইকবাল খান যাতে সুস্থ হয়ে যান এই ব্যাপারে আমরা কথা বলবো তার আগে একটু দেখতে চাই যে আন্তর্জাতিক পরিমণ্ডলে আসলে কেমন ছাপ ফেলেছে তামিম ইকবাল খানের হৃদরোগে আক্রান্ত হওয়ার বিষয়টা কলকাতা নাইট রাইডার্স আইপিএল চলছে এর মাঝেও তারা তামিম ইকবাল খানকে ভুলে যাননি কলকাতা নাইট রাইডার্স একটা ফেসবুক পোস্ট দিয়েছিলেন টুইটারেও তারা একটা পোস্ট দিয়েছেন গেট ওয়েল সোন তামিম ইকবাল পুরো ক্রিকেট মহল তোমার জন্য অপেক্ষা করছে এরকম একটা কথা তারা বলেছেন মনোজ তিওয়ারি তিনিও পশ্চিমবঙ্গের সাবেক ক্রিকেটার বর্তমানে তিনি মেম্বার অফ পার্লামেন্ট মন্ত্রী সমপর্যায়ে রয়েছেন মনোজ তিওয়ারি তিনিও একটা মন্তব্য করেছেন এবং তার মন্তব্যটা এরকম যে এই লড়াইটা তোমায় জিততেই হবে বন্ধু একেবারে ট্রেডমার্ক তামিম ইকবাল স্টাইলে প্রার্থনা সেই প্রার্থনার জায়গাটা তিনিও করেছেন ইুবরাজ সিং আরও একজন ভারতীয় ক্রিকেটার তিনিও একটা বেশ বড়ো সড়ো পোস্ট দিয়েছেন এবং সেখানে বলেছেন সেন্ডিং মাই প্রেয়ার্স অ্যান্ড উইশেস টু তামিম ইকবাল অ্যান্ড হিজ ফ্যামিলি ইউ হ্যাভ ফেসড টাফ অপোনেন্টস বিফোর অ্যান্ড কাম আউট স্ট্রংগার দিস উইল বি নো ডিফারেন্ট উইশিং ইউ স্পির রিকভারি স্টে স্ট্রং চ্যাম্পিয়ন ইউবরাজ সিং তার বার্তাটাও দিয়েছেন সেই জায়গাটায় এছাড়াও লাসিদ মালিকা যিনি এই মুহুর্তে মুম্বাই ইন্ডিয়ানস টিমটার সঙ্গে আছেন সেখানেও তিনি তামিম ইকবাল খানকে ভুলে যান নাই উইশিং তামিমাস স্পিডি অ্যান্ড ফুল রিকভারি কিং জাস্ট লাইক ইউ অলওয়েজ হ্যাভ অন দ্য ফিল্ড তিনি এই মুম্বাই ইন্ডিয়ানসের তার দায়িত্বের মাঝেও এ ব্যাপারটা ভুলে যান নাই তিনি গুড উইসটা জানিয়েছেন প্রার্থনার জায়গাটা জানিয়েছেন সিকন্দর রাজা তারও একটা পোস্ট দেখছিলাম হর্ষা বোগলে যিনি আইপিএলে কমেন্ট্রি করছেন তারও একটা ফেসবুক পোস্ট টুইটার পোস্ট ইনফ্যাক্ট দেখেছিলাম যে সেখানেও তিনি বলেছিলেন যে প্রার্থনা তিনিও করছেন তামিম ইকবাল খানের জন্য এবং খুব দ্রুতই যাতে আবারও তারা একসঙ্গে কাজ করতে পারেন যেহেতু আপনারা জানেন যে তামিম ইকবাল খান বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যকার যে টেস্ট সিরিজ ছিল ইভেন ইভেন টি টোয়েন্টি সিরিজ টেস্ট সিরিজ দুটা সিরিজে কমেন্ট্রি করেছিলেন একসঙ্গে হর্ষা সঙ্গে কমেন্ট্রি করেছেন তো এই দায়িত্বের মাঝেও হর্ষা কিন্তু সেই প্রার্থনার বিষয়টা জানাতে ভুল করেন না কারা কিংসের একটা ফেসবুক পোস্ট দেখছিলাম যেখানে তারাও তামিম ইকবাল খানের স্পিডে রিকভারের জন্য পোস্ট দিয়েছেন সেটা দেখতে পেয়েছি সুরাঙ্গা লাকমালের একটা পোস্ট দেখেছি সেই সুরাঙ্গা লকমাল যার বলটা তামিম ইকবাল খান এক হাতে তিনি ডিফেন্ড করেছিলেন একটা ইতিহাস রচনা করেছিলেন দেশের জন্য সেই সুরাঙ্গা রকমালও তার জন্য গুড উইশ দিয়েছেন দোয়া করেছেন এসএক্স কাউন্টি ক্রিকেট ক্লাব তাদেরও একটা ফেসবুক পোস্ট দেখেছি এভরি ওয়ান অ্যাট দ্য ক্লাব উড লাইক টু সেন্ড দিওর বেস্ট উইশেস টু তামিম ইকবাল ফলোয়িং দ্য ব্যাটার আন্ডার গোয়িং হার্ট সার্জারি এবং সেই জায়গার তো আসলে আন্তর্জাতিক পরিমণ্ডলেও সেই বিষয়গুলো ছেয়ে ছেয়ে যাবে যাচ্ছে কারণটা হচ্ছে তামিম অবশ্যই ব্যক্তিত্ব এবং এই সময়টা সবাইকে ব্যথিত করেছে সাকিব আল হাসান তার যে বিষয়টা কিছুক্ষণ পর সাকিব আল হাসানের পুরো বিষয়টা নিয়েই ফিরছি অনফিল্ডের পর্দায় তবে সত্যিকারের অর্থে সকল প্রকার প্রফেশনাল জায়গাটা তো একটা প্রফেশনাল জায়গা কিন্তু দিন শেষে যখন এরকম কোনো একটা হেলথ ইস্যুতে চলে আসে জীবন মৃত্যুর প্রসঙ্গ চলে আসে তখন আসলে কোনো প্রফেশনাল জায়গাতে আসলে ওইভাবে চিন্তার বিবেচ্য বিষয় না এবং আমাদের সবার মধ্যেই মানবিকতার জায়গাটা আছে আমরা সবাই এখনও মানবিক সেটাই মনে হয় আরও একবার নতুন করে প্রমাণিত হয়েছে এই ইনসিডেন্টগুলোতে বা এই গুড উইশগুলোতে তামিম ইকবাল খান আপনাকে দেশের মানুষ বিশ্বব্যাপী মানুষ ক্রিকেট প্রেমী যারা আছেন তারা অনেক ভালোবাসেন এটা অবশ্যই আপনি জানবেন আমি আশা করছি যে এই বার্তাটা হয়তো বা নিজের মুখে আপনাকে আমরা দেবো বা আমি দেব তার সুস্থতা দীর্ঘ সবসময় আমরা কামনা করি এবং দেশবাসীর কাছে অবশ্যই দোয়া তো আরও একবার চাইব কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই